আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত বাংলাদেশিদের জন্য ভিসা চালু করতে বাধ্য। চিটাগাং পোর্ট দিয়ে দেওয়া হচ্ছে আমিরাতের কোম্পানিকে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশের অর্থনীতির বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্রস্থল চট্টগ্রাম বন্দরকে আধুনিকায়ন এবং পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে আরব আমিরাত ভিত্তিক বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে। বাংলাদেশ সরকার এই সিদ্ধান্ত ব্যবসা বাণিজ্য উন্নয়নের এক নতুন অধ্যায় সূচনা করবে বলে বিশেষজ্ঞরা। কিন্তু আপনাদের কাছে অনেকে মনে হতে পারে এই যে চিটাগাং পোর্ট দিয়ে দেওয়া হয়েছে এটা আসলে এমন কি, কিন্তু এই চিটাগাং পোর্ট দেওয়ার সাথে যে বাংলাদেশের একটা কূটনৈতিক ভারসাম্য রক্ষার চেষ্টা রয়েছে সেটা অনেকেই হয়তো বুঝতে পারছেন না। এই গুরুত্বপূর্ণ চুক্তির মাধ্যমে বাংলাদেশ কার্যত আরব আমিরাতে একটি বৃহৎ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের হাতে দেশের অন্যতম বাণিজ্যিক স্থাপনার দায়িত্ব তুলে দেয়। এটি কৌশলগত সিদ্ধান্ত যা দুই দেশের মধ্যে অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করতে পারে। তবে এখানে একটি বিষয় স্বাভাবিকভাবে সামনে প্রশ্ন এসেছে যে যেখানে বাংলাদেশ তার একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো পরিচালনার দায়িত্ব আমিরাতের হাতে দিচ্ছে, সেখানে আমিরাতের পক্ষ থেকে কি বাংলাদেশ কোনো ইতিবাচক প্রতিদান আশা করছে না? জি, অবশ্যই করছে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে নতুন বাংলাদেশি কর্মীদের ভিসা কার্যত বন্ধ রয়েছে। হাজার হাজার বাংলাদেশি কর্মী দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছে আমিরাতে কাজের সুযোগ পাওয়ার জন্য। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম বন্দরের দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ায় বিষয়টি নতুন করে আশার সঞ্চার হয়েছে। বিশেষজ্ঞদের মতেই এই ধরনের কৌশলগত অর্থনৈতিক সহযোগিতা কূটনৈতিক আলোচনার একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। বাংলাদেশ সরকার স্বাভাবিকভাবেই আমিরাত সরকারের কাছ থেকে প্রত্যাশা করতে পারে যে তারা বাংলাদেশের শ্রমিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা শিথিল বা তুলে নেবে। বাংলাদেশ সরকার যখন একটি তার প্রধান বন্দর আন্তর্জাতিক মানে উন্নয়নের জন্য আমিরাতে কোম্পানিকে দায়িত্ব দেয়, তখন এই বিনিময়ে মানব সম্পদ রপ্তানি পথ সুগম করা উচিত। বাংলাদেশি কর্মীরা শুধুমাত্র শ্রম নয়, বরঞ্চ আমিরাতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। হাজার হাজার পরিবার রেমিটেন্সের উপর নির্ভরশীল থাকে। বিশেষজ্ঞদের মতে আমিরাত সরকার যদি বাংলাদেশি কর্মীদের জন্য পুনরায় ভিসা চালু করা হবে, সেটি হবে বাংলাদেশের পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে একটি গঠিত কূটনৈতিক সিদ্ধান্ত, যা দুই দেশের জনগণের মধ্যকার বন্ধন আরও দৃঢ় করবে। এই তো কয়েকদিন আগে আরব আমিরাতে একদম টপ লেভেলের মন্ত্রিসভার লোক তিনি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনূসের সাথে মিটিং করে গিয়েছেন। তাহলে বুঝতেই পারছেন যে বিষয়গুলো কিন্তু খুবই সিরিয়াস। ভিসা চালুর ব্যাপারে অবশ্যই অবশ্যই আলোচনা হচ্ছে এবং ভিসা খুব শীঘ্রই চালু হবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।